দর্শক বন্ধুরা, দেখি কোন ভাই বলতে পারে যে কোথায় এখন আছি, তাকে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, তো সব এই জায়গায় ঘুরে গেল আজকে। ট্রলে দেওয়া লাগতেছে এক হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা। খালি ট্রলে সাতশো পঞ্চাশ। বন্ধুরা কে বলতে পারবে কোথায় আছি? দেখি কোন ভাই বলতে পারবে। আজ নিচ্ছি এই পরীক্ষা, কোন বন্ধু পারবে জানি না, যে পারবে তাকে বলবো আমি বন্ধু তোমায় আমার ঠিকানা, যে পারবে তাকে বলবো আমি বন্ধু তোমায় ভুলবো না। দর্শক বন্ধুরা, আমার নাম্বার, পার্সোনাল নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? জিরো ওয়ান জিরো ওয়ান ফাঁকা মাঠ seven eight seven nine seven four. এই ফাঁকা মাঠ সংখ্যাটি যে বন্ধু পূরণ করে দিতে পারবে আমাকে ফোন, তাকে আমি লিখে দেব আমার হৃদয়ের কোণ। এই কষ্ট স্বীকার করে যে আমাকে করবে স্মরণ, তাকে আমি হৃদয় দিয়ে করে নেব বরণ। আজ নিচ্ছি এই পরীক্ষা, কোন বন্ধু পারবে জানি না, যে পারবে বলো কষ্ট করে খুঁজতে আমার ঠিকানা, যে পারবে তারে বলবো আমি বন্ধু তোমায় ভুলবো না। হঠাৎ করে বানাইলাম কি
খুব সুন্দর হয়েছে ভাই।
স্টেজে গান বানাই, হঠাৎ করে বানাইলাম ভাই, ঠিক আছে না?
হুম।
আনকমন কিছু। ভাই দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হুটহাট করে কেউ আমাদের বাসায় যাবেন না, গেলে কিন্তু আমাদের পাবেন না। আপনারা অনেক স্বপ্ন নিয়ে আমাদের এখানে আসেন ভাই, যখন নাকি মানে আমাদের কাছে খবর আসে যে রাজু ভাই আপনার বাড়িতে পাঁচজন লোক গেছে, আপনি বাড়িতে নাই, তাহলে ভাই আমাদের কাছে খুবই খারাপ লাগে যে আল্লাহর এই লোক ভুলে যায় ফিরে চলে আসবে। আর যখন নাকি আমরা বাড়িতে থাকবো, আপনাদের আমরা একটা অনুষ্ঠান করে আনবো, তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে যে অনেক ভাই বিরাদার আমাদের বাসায় বেড়াইতে আসছে। আমরা অনুষ্ঠান করব কিছুদিনের মধ্যে, আপনারা আমাদের বাড়িতে আসবেন। যারা কথা দিবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবেন, যারা মানে পারবেন না তার আগে তো বলে দিবেন যে ভাই যাইতে পারবো না, তাহলে তার জন্য ব্যবস্থা করবো না। অনেকে আছেন যে তার জন্য আমরা ডাউল ভাতের ব্যবস্থা করি, অনেকে আসতেছে আসেন না।
এটা রাস্তাঘাটও দেখা যায় অন্য কোথায়, এই যে কোথায় জানি ইয়ার ব্যাগ খায় না, দেখে কোন জায়গা জানি খায় ফাইটে বেড়ে, এটা নাই না
হ্যাঁ
ইয়ার ব্যাগ কি জানি খায় না, ওই যে দুর্ঘটনা ঘটলে ফাইটে বেড়ে এই জায়গা, কোন জায়গা?
হ্যাঁ আছে, ওই আপনার সোজা।
বন্ধুরা কোথায় আছি এখন দেখেন, দেখি কোন ভাই বলতে পারবে, কমেন্ট করে জানান, কমেন্ট উত্তর দিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছি। কোনে যায় দেখি কোন ভাই বলতে পারবে ভাই? লাইভে পেলাম, ধন্যবাদ ভাই। দেখি কোন ভাই বলতে পারবে কোথায় আছি। আমরা তো নিচ দিয়ে আইছিলাম না ভাই, পদ্মা সেতু আই সেই জায়গায় উঠাই লাগতো পারে কি? হ্যাঁ ভাই ধন্যবাদ দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ধন্যবাদ ভাই। হ্যালো রাজু ভাইয়া, আমি সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সৌদি আরব থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই। দেখেন এখন কোথায় আছি, হুটহাট করে কেউ আমাদের বাসায় আসবেন না ভাই। আর কমেন্টে কেউ নাম্বার দিলে আমরা কিন্তু ওই নাম্বারে জীবনেও ফোন দেবো না। কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে আমি raju_khan, আমার নাম বলে টাকা পয়সা নিয়ে যাবে, সেই দায়ে কিন্তু আমি না। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলবে যে raju_khan, আপনারা টাকা পয়সা যদি দিয়ে দেন তাহলে প্রতারণার শিকার হবে। দেখেন বন্ধুরা কোথায় আছে, দেখি কোন ভাই বলতে পারে কোথায় আছে, দেখি কোন ভাই বলতে পারে কমেন্ট লাইভে। টাকা আমার ঢাকা ওভার ব্রিজ না ভাই, ঢাকা ওভার ব্রিজ না। গাড়ি কিনে ফিরছেন নাকি? হ্যাঁ ভাইয়া, গাড়ি কিনে ফিরছি। আর একটা গাড়ি কিনলাম দর্শক বন্ধুরা, এটা আমার ছোট ভাবনাকে উপহার দিলাম। গাড়ি কিনে বাড়ি ফিরছি। ভাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবার সাথে যোগাযোগ করবো নাম্বার দেওয়া। আর যাদের কাছে আমার পার্সোনাল নাম্বার আছে ভাই, লাইভে থাকলে কেউ ফোন দিবেন না, তাহলে কিন্তু তার নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্টে রাখবো। যদি কেউ লাইভে থাকলে ফোন দেন, অনেকে পার্সোনাল নাম্বার জানেন কিন্তু ভাবেন যে এই সরাসরি কথা বলি রাজু ভাইয়ের সাথে।
হ্যাঁ, দিল্লিও মানুষ একবার যখন কাইটে দেয় বুঝতে হয় যে ব্যস্ত আছে।
একবার কাইটে দিলে বুঝতে হয় ব্যস্ত হচ্ছে, একবার কাইটে দিলে কেউ আর নেক্সট টাইমে কমসে কম এক ঘন্টার মধ্যে ফোন দিবেন না ভাই। আর আমাদের হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, আমাদের সদস্য অনেক। এখন যারা সদস্য হবেন ভাই একটু লং একটু লং টাইম আমাদের একটু সময় দিবেন, কারণ যারা আমার সদস্য এখন ধরেন তেরোশো, প্রতিদিন যদি পঞ্চাশ জনের সাথে কথা বলি তাও ছাব্বিশ দিন সময় লাগে। একটা সদস্যের সাথে ভালো মতো কথা বলতে গেলে সর্বনিম্ন পনেরো মিনিট সময় লাগে। পনেরো মিনিট করে চার জনের সাথে কথা বলতে গেলে এক ঘন্টা লস, এক ঘন্টা সময় নষ্ট হবে। সেই ক্ষেত্রে যদি আমি প্রতিদিন পঞ্চাশ জনের সাথে কথা বলি ভাই, তাতে প্রায় বারো চোদ্দ ঘন্টা সময় ব্যয় হয়। সেই ক্ষেত্রে যারা এখন সদস্য হবেন, নতুন করে বিয়ে শাদী করবেন, ঘর জামাই লাগবে আমাদের অনেক পরিবার। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে ইচ্ছুক তাহলে একটু যোগাযোগ করবেন। যারা গরিব অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে ভ্যান, তাদের জন্য ফ্রিতে কাজ করবো, তারা টাকা পয়সা দিবেন না। তারা আমার ভাই ভিডিও শেয়ার করবে। যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে তাদের জন্য ফ্রি। জি ভাই, বিশ হাজারের নিচে তাদের জন্য ফ্রি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন। দেখেন এখন কোথায় আছে বন্ধুরা, দেখছেন
মনে আছে কেমন বাংলাদেশ না ভাই?
সে বাংলাদেশে নাই।
হ্যাঁ, আশপাশের দিক তাকালে রাত বলে ভালো ভাই বোঝা যাচ্ছে না নাকি ভাই?
হয়
কিন্তু কত সুন্দর জায়গাটা।
রাস্তা কি ওই দিক দিয়ে আর একটা নাকি নাকি না, ও না, ওইটা গেছে ওই দিক দিয়ে, এটা এদিক দিয়ে। দেখছেন কি সিস্টেম করছে? হ্যাঁ? আমি যদি বাংলাদেশের সরকার হতাম সব ব্যানার লাগাবো, খালি উপহার দিতাম বেশি, ব্যানার লাগো উপহার দিতাম আগে। ব্যানার লাগা বিশাল কষ্ট রে ভাই, বাপের বয়সী বয়স, তারা এখন ভ্যান নিয়ে মানে রোডে আসে, খারাপ লাগে না কোন? হ্যাঁ ভাই,
ওই কথা কইলি ব্যাগ সদস্য মানুষ সিরিয়াস আমাকে মোবাইল ওই কথা কই ব্যাগ সিরিয়াল হবে।
হ্যাঁ আমি ভ্যানে লাগতেছে টাকা নেই নাকি বিয়ে হারাই দিয়ে যতই সাধু দিন, এখন গরিব মানুষ ভাই। হ্যাঁ সারাদিন কামাই কামাই ইনকাম করে কামাই পাঁচশো টাকা,
তাকে একটা বিয়ে সাথে হলে তারা যে দোয়া করে এইটাই।
তারা মনে যে দোয়াটা করে এটা অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যারা কৃষক দিন আনে দিন
আমরা ঢাকার শহর থাকি বড় বড় গাড়ির সামনে তো দৌড় দেখি ব্যানার লাই লিখে দেখছেন কত বড় হারামি ভাই।
যত সেটা পেটের দায়, পেটের দায় করে এগুলো, তার ফ্যামিলির জন্য করে, এত কষ্ট করে জামে পড়ে থাকে সারাদিন।
পেটের দায়, হ্যাঁ। সে যদি জামে পড়ে থাকে ভাই, তার তো সংসার চালান লাগে।
ছেলে মানুষ কত কষ্ট করে, হ্যাঁ কত কষ্ট, সারাদিন কষ্ট করে পায় কত, চারশো পাঁচশো সাতশো, বাসা ভাড়া দিবে, ফ্যামিলি চালাবে না, ওর সে ঘর জামাই দিয়ে দেবো ভাই, তুই সারা জীবন ঘর জামাই থাক কি।
হুম হুম। প্রত্যেকটা মানুষের একটা টার্গেট আছে না, তার ওই বাড়িতে
আরে ভাই কত যে দর্শক বন্ধুরা, কত আপুরা যে মনে করেন তাদের বেবি আছে, এখন সে যদি এই কাউকে বিয়ে শাদী করে ওই বেবি নিয়ে ওই বাড়িতে যাইতে পারবে না কি ভাই? সম্ভব না, কারণ ওই বেবি কোনোদিনও মেনে নিতে পারবে না যে ভাই বিয়ে করবেন। আপুদের কথা এমন একটা মানুষ চাই যে সে আমার বাড়িতে থাকবে। এখন ওই আপুকে আমি আবার বলি যে আপনি যদি আপনার বাড়িতে একজন বিয়ে না করে ম্যানেজার রাখেন বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে প্রতি মাসে যদি দশ হাজার করে বেতন দেন, বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। বিয়ে শাদী করলে তো এই টাকাটা অন্তত পক্ষে বেঁচে যাবে। আপুদেরকে কিন্তু আমি এরকম কথা বলি দর্শক বন্ধুরা, ছাড় দেয় না কিন্তু। হ্যাঁ কালকে আমরাও গাড়িতে যে লাইট লাগাবো নাকি ভাই, সময় নাই কি, এখন হোটেলে যাই খাই নেবো। আচ্ছা যাবো না তো বাড়ি বাড়ি আজকে,
দূর হয়ে গেছে না, এক একই হইলো ভাঙ্গা বর্ষা আর আমার বাড়ি যাতে সময় সবাই বাইরে বসে রয়েছে, সমস্যা নাই।
তা তো জানি পাঁচ মিনিটের দিক দিয়ে লেট হবে।
রাত মানে দুজন খাই আমরা এটা মানে কি
বোঝেন নাই তো, সেখানে সেখানে কয়ে তাকে রান্না করানি হয়েছে না, বোঝেন।
আচ্ছা আচ্ছা পার্সোনাল ভাবে কিন্তু সদস্য তো গো বাড়ি আনি, আর আমার বাড়ি আনতে গেলে
হ্যাঁ
হয় হয় হয়,
ভাই শুনেন, দশ জন মানুষ আনতে গেলে আমার আশেপাশে আরো মনে করেন বিশ জন তিরিশ জনরে বলা লাগে।
আপনি যদি কইলাম একশো জন আনেন সমস্যা কি, এক দুশো আনেন,
হ্যাঁ কিছু আইনে বিয়ে শাদী দিয়ে দেই ঠাস ঠাস করে, আর কিছু বিয়ের ভিডিও বানাই সারি।
আনতে হবে ভাই, বুঝছেন ভাই। ওই যে কিছু বিয়ে,
লোক দুশো আনেন, লোক দুশো আনেন, তাহলে একশো আনেন।
হ্যাঁ দুইশো তো লোক না, একশো লোক আনি, একশো লোক আই না তিরিশটা বিয়ে দিই রেকর্ড, মানে আগের থেকে সেট আপ দিয়ে থাকবো, আফারে কবো, কিন্তু কি করবো মানুষে গিনে নাই, মানুষের নাম বাদ দিয়ে দিলে একা একা বিয়ের নাই ভাই।
ও ভাই ও ভাই কিছু বিয়ে রয়েছে না, ঠিক হয়ে রয়েছে।
দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, যাদেরকে নাম বাদ দিছি ভাই দোয়াই লাগি ভাই, যারা আমার সদস্য আছেন ভাই ধরছি ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি আমার ছাড়া কেউ বিয়ে করেন না ভাই, খুব কষ্ট দেওয়া লাগবে না, কিন্তু আপনাদের মনে চাইলে ভিডিও করতে দিয়েন, না চাইলে না দিয়েন, কিন্তু আপনি একটা অনুষ্ঠান করতেছি, অনুষ্ঠানে আপনারা আসেন, যারা বিয়ে করবেন কাবিন খরচ আমাদের যান, যারা অনুষ্ঠানে থাকবেন তাদের বিয়ে কোনো টাকাই নেবো না, যারা ভিডিও করতে দিবেন তাদেরকে পুরস্কার দেবেন, কিন্তু নাম বাদ দিয়ে দিলে ভাই তারা তারা বিয়ে করে নেন। কোনো প্রবাসী নেগেটিভ ভাববেন না ভাই, এটা কথা বলি, অনেক প্রবাসী ভাই আছেন ভাই আমার মনে কষ্ট দিচ্ছেন, নাম বাদ দিচ্ছি তারা তারা বিয়ে করে নিছে। অনেক প্রবাসী আছেন করছেন, অনেক প্রবাসী অনেক ভালো লোক, নাম বাদ দিছি বিয়ে করছে, আমাকে দশ হাজারের টাকা পঞ্চাশ হাজার টাকা দিছে। এখন দর্শক বন্ধুরা কেউ আমাকে নেগেটিভ ভাববেন না, যারা সত্য কথা সেটাই কিন্তু আমি বলে দিছি, মিথ্যে বলার কিছুই নাই।
এই আলো কি সই পড়ে ভাই, কি
হ্যাঁ
এই আলো কি সই পড়ে। হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা। যারা ঘর জামাই থাকবেন, আমাদের এই মুহূর্তে ঘর জামাই লাগবে, যদি কোনো ভাই ঘর জামাই থাকেন তাহলে একটু শর্ট টাইমে যোগাযোগ করেন। যারা ঘর জামাই থাকবেন, ঘর জামাই, কারণ আমাদের অনেক ঘর জামাই লাগবে ভাই। কমেন্টের উত্তর দিতে পারছি না, কারণ চাইলে মানে চোখে ঝাপসা দেখতেছি এখন, এরকম অবস্থা হয়েছে সারাদিন
আর মেলার সদস্য আছে ভাই,
ঘুমারাতে।
সারা।
এমনি নাই সেটা আদিবাসী না, মেলার সদস্য আছে।
এটাই ভালো, আসুক সমস্যা কি, আইসে ঘুরে যাক।
হ্যাঁ
আর যারা অগ্রিম পাঁচ হাজার দিয়ে দিবে তারা অটোমেটিক নাম্বার পাবে, নাম্বার পাইলে আপুকে আনবো, তাকেও আইনে ডাইরেক্ট বিয়ে করাই দেবো।
আচ্ছা,
যারা না মানে টাকা দিয়ে দিবে, নুন খাইলে অবশ্যই গুণ গাবো।
পাঁচশো দিয়ে আর কয়ে যাইয়ে দেওয়া লাগবে, যাইয়ে দিব আমরা।
বন্ধুরা যদি আপনারা আমাদের ভিতরে সিটারি বাটপাড়ি পান, এই চ্যানেল আমার, আমি নিজেই রাজু_খান, আমার নামে আপনারা মামলা করে দিবেন যদি সিটারি বাটপাড়ি আমার ভিতরে আপনারা পান। আপনারা বিভিন্ন চ্যানেলে কোনোদিন ক্যামেরার সামনে আসে না, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কমেন্ট গুলো চেক করে মানুষ কি কমেন্ট করলে, আর আমার কমেন্ট গুলো আপনারা চেক করেন। আজকেও দর্শক বন্ধুরা বললে কি বলবেন, এই গাড়ির উপর বসে যদি মিথ্যে কথা বলি, একটা ভাই সদস্য আমার আগে পাঁচশো টাকা দিছিল, আজকে আমি টাকা নিব না, এই গাড়ির উপর বসে যদি মিথ্যে কথা বলি এক চুল পরিমাণ দিছে না ভাই, টাকা দিছে সকালের না দুপুরের,
হ্যাঁ সকালে তাই।
যাই হোক মানে মোটামুটি বারোটার পরের থেকে আমাদের সাথে অনেক কষ্ট
হ্যাঁ
আমরা সকালে নাস্তা করার পরের তো ছিল।
করছে, আমাদের সাথে তার গাড়ির লুকিং গ্লাস ভেঙে গেছে। হ্যাঁ ভাই আপনি গাড়ি ভাই রিস্টার্টিং তো ভাই মিথ্যা কথা বলবেন না, তার লুকিং গ্লাস ভেঙে গেছে না?
কার
অবশ্যই ভাঙিছে। লুকিং গ্লাস কিনেও এনে দেখাইছে।
ও ভাই, ওই লোকের ওই ভাই লুকিং গ্লাস ভাঙিয়েছে ভাই।
হ্যাঁ হয়, উনি আমার সাথে ছিল না লোকটা ভাই, একজন যদি দশ লাখ টাকাও দেয় ভাই বিশ্বাস করেন, কিন্তু ওনার মতো ভালোবাসা পাবে না।
আমারে আমারে চারটির সময় কইছে যে ভাই আমি একটু গাড়িটা দেখে আসি, পার্কিং করাও, গাড়ি তো লাগবে
না।
হ্যাঁ আসলে লোকটা অমায়িক, ওনারে পার্সোনাল নাম্বার দিছি, পার্সোনাল ভাবে বাড়ি নিয়ে আমার যদি ওনার পিছনে এক মাসের সময় লাগে, দশ জায়গা বিশ জায়গা দিয়ে ওনার বিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ পরিশ্রম।
হ্যাঁ আর দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন সবাই আমাকে ভালোবাসেন, আমি জানি, আমি বুঝে গেছি ভাই আপনারা আমার অনেক ভালোবাসেন, আপনারা আমার ছাড়তেন না, আমি জানি। আপনারা আমার বাড়ি আসবেন, এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাবো, আগে আমাকে এক টাকাও দিতে হবে না, আগে একটা পয়সাও দিতে হবে না, কি ভাই? আগে আমাদের বাড়ি আসবেন, আমার সাথে এইভাবে ঘুরবেন, আপনাকে বিয়ে শাদী করাই দিব, পরে যদি মনে চাই দিবেন, না চাইলে না দিবেন, কিন্তু আগে আপনারা আসেন।
হুম,
এই যে ঘোরা আনন্দ করা যে কি মজা, আসলে এটা দর্শক বন্ধুরা বললে বুঝাইতে পারবো না। আর আপনারা যে এত আনন্দ দিতে পারেন, বিনোদন দিতে পারেন, এত ভালোবাসেন, এটা আসলে বুঝতাম না। আজকে এক বাইরে যদি ভালোবাসা না পাইতাম ভাই, মন থেকে ভালোবাসতে না ওই লোকটা,
হ্যাঁ ভাই, দশ
অবশ্যই অবশ্যই।
আমার বাড়ি চিনে না, ঘর চিনে না, ঘর চিনে না, বাড়ি চিনে না, আমার সাইডে টাকা দিছে, টাকাটা বড় কথা না, সারাদিন আমাকে সাথে, এই কি খাবো না করবো চা টা সব বিল তো উনি দিল না ভাই, মিথ্যে
মিনিটের জন্য সাইডে যায় নাই ভাই, সব সময় সাথে ছিল।
না,
আসলে সে লোক তো আমার মানে রক্তেরও কিছু না, আপন ভাইও আজকাল এরকম ভালোবাসে না ভাই।
এই এই আপনার এই এই দৌড়ে আইছে।
এই ধরে আরে রিক্সাওয়ালা তো ভাই আপনার ভিডিও দেই সদস্য
হ্যাঁ, আর রিক্সাওয়ালা তো রিক্সা মিক্সা ধুয়ে রেস্ট যদি জাতি না থাকতো আর গাড়ি রেসানো থাকতো।
ভাই। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা আসেন, দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন ভাই, আপনাদের নিয়ে মজা করবো। দর্শক বন্ধুরা আপনাদের নিয়ে বিভিন্ন জায়গায়, এখন গাড়ি দুইটা, দুইটা গাড়ি সামনে প্রয়োজনে আপনাদের জন্য আর একটা কিনবো। আমার বাইরেও দরকার, আমার এই জায়গায় সেট আপ দিয়ে দিচ্ছি। কি ভাই আল্লাহ ভরসা, কি ঘুরে বেড়াবো দরকার সারা বাংলাদেশ দুজন গাড়ি নিয়ে।
হুম
দুজন গাড়িতে লোক আসবে, ওইটা হলো নয় জন, এইটা হলো ধরেন ছয় জন, পনেরো জন। কি ওটা হাইট সেকেন্ড কিনে নেবো। বন্ধুরা যাই যা বলি অন্যায় করে থাকলে মাফ করে দিয়েন, আপনারা আমার ভাই, তবে আপনারা আমার বাড়িতে আসেন, সবাই মিলে এক জায়গায় বসে ডাল ভাত খাবো, আপনাদের নিয়ে ঘুরবো। আপনারা দেখেন অনেক সদস্য আমাদের বাড়িতে আসে, আসলে তারা কিন্তু আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তারা আমার বাড়িতে আসে অনেক কষ্ট করে। আমার মতো রাজু খানকে হাজারবার আপনারা কিনতে পারেন, তারপরে আপনারা আমাকে ভালোবাসেন, আমার পিছন থেকে আপনারা সরেন নাই। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই দর্শক বন্ধুরা। আমার গতরে চামড়া দিয়ে জুতে বানায় দিলেও মনে হয় না আপনাদের এই ভালোবাসা আমি শোধ দিতে পারবো। যদি কোনো কারণে অনেক সময় ফোন ধরতে পারি না, আমাদের সেকেন্ডে সেকেন্ডে ফোন ঢুকে ভাই, সেকেন্ডে সেকেন্ডে। আপনাকে কি বলবো, আমাদের ভিডিও দেখেন, আমাদের কমেন্ট কি সেকেন্ডে সেকেন্ডে আমাদের কি কি পরিমাণ কমেন্ট, তাহলে বুঝেন যে আমাদের কি পরিমাণ ভাই, কি পরিমাণ আমাদের ভিডিওতে কমেন্ট আসছে, কি পরিমাণ আমাদের ফোন আসে।
দোস্ত ওয়ালাইকুম আসসালাম
দয়া করে কোনো ভাই কষ্ট পাবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি।
ভাইজান, আমি প্রায় চলে আইছি ভাইজান।
হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, কথা বলবো।
পুলিশ লাইন
অ্যাড্রেস দেওয়া যাবে না তো ভাই, অ্যাড্রেস দেওয়া যাবে না,
রাস্তা হারায় ফেলাইলাম এসে কোপানে। ফোন বন্ধ করে থুইছে। আমি আমি ওরে হাসপাতালের ভিতরে যে মাটি দিয়ে তারপরে আসবানি দেশে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা।
লাইভ চলতেছে, ওইসব কথা বলা যাবে না,
মানে লাইভে মনে করেন যে একজন লোক উপরে চলে গেছে এইভাবে বলতে হবে, কিন্তু বলা যাবে না যে হয়েছে, তাহলে সমস্যা আছে।
থাক থাক।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ নিয়ে গেছে এইভাবে বলতে হবে, কিন্তু সরাসরি এই কথাটা উল্লেখ করলি লাইভ লাইভ সব কাইটে যাবে, চ্যানেল ম্যানেল বন্ধ, মেলা কিছু বলা যায় না, গালাগালি করা যায় না।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা। অনুরোধ করছি ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, আমি জানি আপনারা অনেক ভালোবাসেন আমাকে। টাকা পয়সা এখন থেকে আপনাদের কাছে চাই না ভাই, আগে আমার বাড়িতে আসেন, এক জায়গা মিলে এক জায়গা বসে ডাল ভাত খাই, প্রয়োজন হয় ভাই তিন বেলা জায়গায় এক বেলা খাবো কি, তবে আনন্দ ফুর্তি করবো ভাই আপনাদের নিয়ে। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে? আসলে দেখেন গাড়িতে যাচ্ছি, অনেক রাত হয়ে যাবে, অনেক রাত হবে বাড়ি যেতে, অনেক রাত হবে। আর হুটহাট করে কেউ ভাই আমাদের বাসা আসলে তো আমাদের পাবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? আর দর্শক বন্ধুরা একটা কথা বলি, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমি যদি একজন মানুষের ফোন রিসিভ করে কথা বলি, অন্তত পক্ষে তার মনের কথাটা তো শুনতে হবে। শুনতে গেলে মিনিমাম যদি দশ মিনিট করে কথা বলি, ছয় জনের সাথে কথা বললে এক ঘন্টা লস হবে। দশ মিনিট কথা বললে মনের কথা শোনা যায় না, কমসে কম তিরিশ মিনিট কথা শুনতে হয়। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, ট্রাই করার জন্য ফোন দেয়। একশো লোকের সাথে কথা বললে সদস্য হবে দুইজন অথবা চারজন। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমাদের বিকাশে পাঁচশো টাকা আপনার নিজের বিকাশ থেকে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। আপনাকে আমরা সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দেব, ফোন দিয়ে আমার বাড়ির ঠিকানা দেবো, বাসায় এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন। আর ওই পাঁচশো টাকা কেন দিবেন? আমি আপনার জন্য আমার বাড়িতে যে আপনি আসবেন, আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। অনেকে আসতে চায় আসে না, আমি আপনার জন্য চেয়ার টেবিল ভাড়া করব। কি ভাই যুক্তি আছে কিনা? চেয়ার টেবিল ভাড়া করব। মুখে মুখে বললো পাঁচশো মানুষ আসতেছি, আসলো মোটে পঞ্চাশ জন, বাকি চারশো পঁয়তাল্লিশ জন, বাকি চারশো পঞ্চাশ জনে খাবার নষ্ট হবে, এটা কে দিবে? সেই ক্ষেত্রে আমার বিকাশ নম্বর, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের আমরা ফোন দিব। আমার তিনটা বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আর একটা নাম্বার আছে zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। রাখেন, আগে কেউ ফোন দিয়েন না, কারো ফোন রিসিভ করবো না। যারা অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে বসে থাকবেন, অ্যাডভান্স করে ফোন দিবেন না, তাদেরকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব। যদি কোনো কারণে অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে, আমি নিজে raju_khan আপনাদের ফোন দিব। আগে অনেকে চিন্তা করেন যে একটু কথা বলে তারা টাকা দেই, না ভাই, আমরা কারো ফোন রিসিভ করি না। আগে অ্যাডভান্স করবেন, আপনাকে আমরা সর্বোচ্চ আপনাকে আমরা সাত দিনের মধ্যে ফোন দিব। তবে যদি অসুস্থ থাকি, যদি সুস্থ থাকি তিন দিনের মধ্যে ফোন দিব, তিন দিন। আজকে অ্যাডভান্স করলে আজকে কিন্তু ফোন পাবেন না, কারণ আপনার আগে অনেকে অ্যাডভান্স করছে। প্রতিদিন অন্তত পক্ষে দশ জন অ্যাডভান্স করে, দশ জনের সাথে ভালো করে কথা বলতে গেলে একজনের সাথে এক ঘন্টাও সময় লাগে, অনেকের সাথে আধা ঘন্টা হয়ে যায়। সেই ক্ষেত্রে দশ জনের সাথে আমার ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। আমার পুরাতন সদস্যের সাথে কথা বলতে হয়, আপুদের সাথে কথা বলতে হয়, বিভিন্ন জায়গা যাইতে হয়, সেই ক্ষেত্রে অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে ধরেন যেদিন অ্যাডভান্স করবেন একদিন দুই দিন পরে আমরা ফোন দেবো, কিন্তু যেদিন অ্যাডভান্স করবেন ওই দিন ফোন কিন্তু পাবেন না। আর ওই দিন ফোন দিলেও আমরা ফোন রিসিভ করবো না, আপনার নাম্বারটা সেভ করবো, তারপরে থেকে ফোন দিলে ফোন রিসিভ হবে। আর যারা আমার সদস্য আছেন, যদি কোনো আপুকে চয়েস হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমি তার নাম্বার পাঠাই দিই। এখন আপনি একজন আপুকে চয়েস করছেন, আপনার মতো আরো একা আমার ধরেন তেরোশো সদস্য, আপনার মতো আরো ধরেন এক হাজার সদস্য পাঠাইলো, পাঁচশো সদস্য পাঠাইলো, আগে যে পাঠাইছে তারা তো নাম্বার দিচ্ছি, বাকি জন তো বাকি সবাই কষ্ট পাবেন। সেই ক্ষেত্রে আপনি বিশ জনকে টার্গেট করেন, বিশ জনের ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠান। বিশ জন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে, ঠিক আছে না?
হুম হুম ঠিক আছে।
সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন, যদি কেউ চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে থাকেন সে কোনো নাম্বার পাবেন না। পাঁচ হাজার টাকা দিবেন, নাম্বার পাবেন। অনেক প্রবাসী ভাই আপনাদের বলি, আপনারা কাউকে দিয়ে আমার বাড়িতে লোক পাঠান, আমার বাড়ি এসে অনেকে পাঁচশো টাকা দিয়ে সদস্য হয়ে আছেন। এখন আপনি আমার বাড়িতে আসবেন, বাড়িতে আসার পরে আপনি আরো পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে না আপনি আমি আপুদের নাম্বার দিব। আমি তো হুটহাট করে একটা আপুর নাম্বার আপনাকে দিতে পারবো না, আগে আমি আপনার বিষয় ওই আপুকে বুঝাই বলবো আপনাকে চয়েস করে কিনা। আমি চয়েস করানোর জন্য চেষ্টা করব। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে বাঁচানোর জন্য। আপনারা আমার কাছে আসেন, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এখন যদি আপনারা নেগেটিভ ভাবেন, কষ্ট পান, সেই দায়িত্ব আর আমি না। তা দর্শক বন্ধুরা, কেউ যদি কমেন্টে নাম্বার দেন, আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু চিটার বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি raju_khan। কেউ টাকা পয়সা দিয়েন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমার টোটাল তিনটে বিকাশ নাম্বার, তিনটেই নগদ, তিনটেই হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া কোনো নগদ নাম্বারও নাই, বিকাশ নাম্বারও নেই, কোনো হোয়াটসঅ্যাপও নেই। আমিও যদি কখনো বলি আমার একটা আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ করবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। নাম্বারটি আমার তিনটে নাম্বার, এক একটা নাম্বার তিনবার করে বলবো। Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। চলে গেল দুইটা, একটা আছে জিরো ওয়ান seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক বন্ধুরা, আমার এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ, এই তিনটে নাম্বার নগদ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, রকেট মকেট কিছুই নাই। তবে এই এই নাম্বারে কিন্তু আমার রকেট নাই, অনেকে রকেট মনে করে টাকা দিয়েন না। আর কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না ভাই, আমি টাকা পয়সা চাই না। ইন্ডিয়ার থেকে অনেক পরিমাণ কিন্তু অ্যাডভান্স ঢুকতেছে। ইন্ডিয়ার থেকে কেউ টাকা পয়সা দিলে তাকে আমরা বিয়ে করাইতে পারবো না, ক্লিয়ার কাট কথা। ওই টাকাগুলো আমরা গরিব মানুষের খাই দিব, এই মনে করে দিলে কেউ দিতে পারেন, ক্লিয়ার কাট কথা। তা দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একটা কথা বলি, যাদের ঘরে বউ আছে তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। যাদের ঘরে বউ আছে কেন বিয়ে করাবো জানেন? অনেকের ঘরে বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার কাছে আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বিয়ে করা নিতে না পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব, পাঁচ লক্ষ টাকা। আমি কেন, আমার মতো raju_khan হাজার হাজার লক্ষ লক্ষ raju_khan আছে, আপনাকে একদিনে বিয়ে করাই দেওয়া সম্ভব। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর পাবেন? কি পাবে ভাই কেউ?
না না।
জীবনে কি আর পাবেন?
কোনোদিন না, কোনোদিন পাবে না।
কোনোদিনও কেউ পাবেন না ভাই। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাবেন না, সুন্দরী কোনো অভাব নেই। যদি আমার কথা বিশ্বাস না করে থাকেন, আজকে আপনি বাড়িতে গিয়ে বলবেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, যে তুমি আমাকে এত ভালোবাসো, একটা কিডনি আমাকে দান করো, আমি কিছুদিন বাঁচি। আপনার বউ বলবে ওরে গোলামের পুত, আবার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে যায় বলেন, আপনার মা বলবে তোরে দুইটা কিডনি বাজান আমি তোকে দেব। আপনার বাবাকে বলেন, বাবাও একই কথা বলবে। কিন্তু ভাই কোনোদিনও ঘরের স্ত্রী কিন্তু আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে যাবে। দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। যারা আমাকে ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসেন, আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অলিতে গলিতে দেখাই দিবেন। যারা গরিব মানুষ তারা অ্যাডভান্স করবেন না, তাদের কাছে আমি ফ্রিতে করব। তারা আমাকে অনেক অনেক ভালোবাসেন আমি জানি। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, আমি মেসেঞ্জারে যে নক দিব, প্রতিজনের শেয়ার আমি চেক করব যে কারা আমাকে ভালোবাসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দর্শক বন্ধুরা দেখেন আমরা গাড়িতে যাচ্ছি, আসলে আর লাইভ আমরা করতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে কথা বলতে গেলে, অনেক কষ্ট হয়। ধন্যবাদ দর্শক বন্ধুরা, লাইভটা আমরা শেষ করে দিচ্ছি এখানেই। ধন্যবাদ। এটাই সময় সময় পাঁচশো হয়ে গেছে।